পিঠে কেউ হামি দেয়? তাই না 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 তাই না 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 তাই না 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 রে।
Hello everyone, good morning and welcome back to the channel. সবাই কেমন আছো? I hope যে সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। Sometime with Rima র আরও একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি।
আর এখন দেখো সকাল হয়ে গেছে, আর আমি মশারিটা তুলে নিয়েছি, বিছানা গুছাতে বসেছি। তো বিছানা গুছাতে বসে দেখো ঋষভের কিছু ছোট ছোট কাঁথা ছিল, সেই কাঁথা টাথা আর কিছু জামা প্যান্ট ছিল, তো সেগুলো ভাঁজ করে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর দেখো আমার বিছানা গোছানো মোটামুটি হয়ে গেছে। আর এবার বিছানাটাকে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আর দুদিকে দুটো বালিশ, কারণ ওদিকে তোমাদের দাদা ভাইয়ের জিনিসগুলো রেখে দিয়েছি। আর দেখো ঋষভের খিদে পেয়ে গেছে, তাই ঋষভকে এখন খাইয়ে দিচ্ছি, তো ও খেয়ে নিক। আর এখন দেখো রিশু সোনা খেলা করছে, তো আমি এখন ঝাড়ু দেবো, তো ও খেলা করছে, তো ওকে বলছি যে খেলা খেলনাগুলো সব তুলে ফেলো, বালতির মধ্যে ভরো, তো ও এক এক করে ভরছে। তো ও একটু খেলে নিক, তারপরে আমি ঝাড়ুটা দিয়ে নেব। তো সকালে আমার বিছনা টিছনা গোছানো, রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো খেলনাগুলো তুলতে তুলতে আবার ঢেলে দিল, তো এই করছে। তো আমি ভাবলাম যে জানালাটা খুলে নিই, তো দেখো চলে আসলাম ঘরে, জানালাটা খুলে নিচ্ছি, কারণ ঘরে জানালা না খুললে না আলো বাতাস না খেললে ঘরে একটা বাজে গন্ধ বেরোয় আর একদমই ভালো লাগে না। তো দরজা জানলা আমি কখনোই বন্ধ রাখি না, দিন সকাল হওয়া মানে আমি জানালা দরজা সমস্ত কিছুটা খুলে দিই এইভাবে। আর এবার দেখো ঝাঁট দিতে শুরু করলাম। তো প্রথমে আমার ঘর থেকেই শুরু করলাম, তো ঝাঁট দিচ্ছি। আর ঋষভের জিনিস দেখতে পাচ্ছ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো আমি এই জিনিসগুলো গুছিয়ে রাখছি, আবার ও তৎক্ষণাৎ সেই জিনিসগুলো নিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। আর এটুকু ঘরেতে কোথায় কোনটা রাখবো আমি ভেবেই পাই না, তো যেখানেই রাখি না কেন ও এখন হাঁটতে শিখে গেছে, তো সেই কারণে ও হেঁটে হেঁটে গিয়ে যেখানে উঁচু মানে উঁচু জায়গাতে রাখলেও হাত পেয়ে যাচ্ছে যে জায়গাগুলোতে, সেখান থেকে নিয়ে আবার ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে। আর বারান্দার অবস্থা দেখতে পাচ্ছ, এগুলো রাত্রেবেলা শোয়ার সময় আমরা সমস্তটা গুছিয়ে তারপরে শুই, কিন্তু তবুও দেখতে পাচ্ছ ও সকাল হতেই আবার সেই খেলনাগুলো চারিদিকে ছড়িয়ে দিয়েছে। তো আমি এক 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 করে মাদুরটা গুছিয়ে নিলাম, আর ওর খেলনাগুলো এক জায়গায় জড়ো করছি, তো সেই খেলনাগুলো গুছিয়ে আর কি তুলে রাখবো। তো আমার ঝাড় দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন ঋষভ শুরু করেছে ব্রাশ করতে, তো সবাই ব্রাশ করছে দেখে ওরও ব্রাশ করার ইচ্ছা হয়েছে, তো ওকে ব্রাশটা দিয়ে দিলাম।
আর এই দেখো এই গাছটা, এই যে টগর ফুল গাছ, এগুলোকে কি টগর বলে আমি জানি না, তো এই টগর গাছটা আমি বসিয়েছিলাম। তো টগর আমি টগর গাছটাকে সেইভাবে গোড়ায় জল দেওয়া হয় না, যত্ন নেওয়া হয় না, তো সেই জন্য দেখো আসলে এই দিকটা দেখাই পড়ে না। তো আমার শাশুড়ি মা বললো যে গাছটার গোড়ায় একটু মাটিটা ভালোভাবে খুশে দিতে, দিলে গাছটা ভালো হবে আর কি। গাছে নতুন নতুন কচি পাতা ছেড়েছে, তো সেই জন্য ভাবলাম ঠিক আছে একবার করেই দেখি যদি গাছটা ভালো হয়। আসলে গাছের গোড়ায় যখনই আমি জল দিই তো জলটা বেয়ে চলে যাচ্ছে। তো আমাদের এখানকার মাটিটা খুব একটা ভালো না, সেই কারণেই বোধ হয়। তো আমি ভালোভাবে চারিদিকটা পরিষ্কার করে দিচ্ছি। আর যে সামনের দিকে যে টবগুলো দেখতে পাচ্ছ, ওই টবগুলোতে শীতকালে গাছ লাগানো হয়েছিল, তো সেই গাছগুলো মারা গিয়েছে। আসলে আমাদের এখানে সেইভাবে রোদ পায় না। আর ওই যে গাছটা দেখতে পাচ্ছ একটা, ওটা হচ্ছে আতা গাছ। তো ওই আতা গাছটা পুরো ছাতার মতো করে রোদটাকে আর কি গার্ড করে দেয়, তো ও সেই জন্য এই জায়গাটায় গাছ খুব একটা ভালো হয় না। আর দেখো আমি কয়েকদিন বাড়িতে ছিলাম না, আর আগাছা পুরো ভরে গেছে, তো সমস্ত কিছুটা ভালোভাবে পাতা, ওই আতা গাছের পাতাগুলো ওই জায়গাটায় পড়ে ভরে যাচ্ছে, তো সেইগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আর টবগুলোতে গাছ বসানোর ইচ্ছা আছে। আর এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, আমার সকালের জোগাড় আমি করেই নিয়েছি। তো দেখো শিমগুলোকে কেটে নিয়েছি, ভালোভাবে ভাজা করব। আর শাশুড়িমা একটা লাউ দিয়েছে, তো সেই লাউটা ভালোভাবে কাটলাম, কেটে দেখো লাউ দিয়ে আর এই যে তেলাপিয়া মাছ আছে, তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করব। আর আমার চাল রেডি করে রেখেছি। তো আর এই ধনেপাতাগুলো দেখো গতকাল রাত্রে তোমাদের দাদাভাই এনেছে, এখনই দেখো কি অবস্থা, এতটা গরম পড়ে গেছে যে ধনেপাতাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম তবুও নষ্ট হয়ে যাচ্ছে, তো ওটাকে গ্লাসের মধ্যে রেখে দিলাম। আর এখন দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর শিমগুলোকে ভেজে নিচ্ছি ভালোভাবে। তো শিমগুলো একটু ভাজতে থাকি আমি। তো এখন শিমের মধ্যে না একটু লবণ দিয়ে দেবো, তো লবণ দিয়ে ওটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে আমি ধিমে আঁচে ভাজবো। আর নুন দিতে গিয়ে দেখছি যে কৌটোতে নুন পুরো ফুরিয়ে গেছে, তো আবার নুনের প্যাকেটটা বের করলাম, বের করে দুটো কৌটোতেই একদম ফুরিয়ে গেছিলো, তো কৌটো দুটোতে নুন ভরে নিচ্ছি ভালোভাবে। মানে মনেই থাকে না, যখনই জিনিসটা শেষ হয়ে গেছিলো মনে ছিল না ভরার কথা। তো দেখো মশলাগুলো সমস্ত গুছিয়ে রাখলাম, কারণ যখন তরকারি চাপিয়ে দেওয়া হয় না তখন অসুবিধা হয়। আর এদিকে দেখো একবার করে ঋষভকে দেখে যাচ্ছি, কারণ ঋষভকে দোলায় ঘুম পাড়িয়েছি, দোলায় মশা থাকে। আবার দেখো জেগেও গেল, তো জেগে গেছে, এখন দেখছে ভালো কি করছে মা, ওর দিকে ক্যামেরা করছে। আর দেখো সকালে টিফিনটা করে নিচ্ছি, আজকে সকালে খাচ্ছি খিচুড়ি। তো খিচুড়িটা খেয়ে নিই, নিয়ে বাকি যেটুকু রান্না বাকি আছে আমার সেটা শেষ করব। আসলে রান্না করতে করতে খাই না, কিন্তু ঋষভের কারণে মাঝে মাঝে হয়ে যায় রান্না করতে করতেই খেয়ে ফেলি। তো আবার দেখো রান্নাঘরে চলে আসলাম, এসে মাছটা ভাজতে দিয়েছিলাম, তো মাছটাকে ভালোভাবে উল্টিয়ে নিচ্ছি, নয়তো তলায় ধরে যাবে আবার। এই খুব সমস্যা হয় যে বারবার একবার ঘরে আসি, একবার দেখি যে এইভাবে করতে করতে অনেক জিনিস ধরেও যায় তলায়। তো তোমাদেরকে বলেছিলাম লাউয়ের ঝোল করব। দেখো আমার মশলা সমস্ত দিয়ে কষতে শুরু করেছি আমি। তো এবার ওর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো জলটা দিয়ে দিচ্ছি। আর আমি না লাউয়েতে সবসময় গরম জল দিই, তো সেই কারণে আলা বলেতে আলাদা করে গরম জল ফুটিয়ে নিয়ে দিচ্ছি, কারণ আমার মনে হয় ঠান্ডা জল দিলে লাউটা কেমন যেন শক্ত শক্ত হয়ে থাকে। তো সেই কারণেই আমি আর কি গরম জল দিই সব সময়। জানি না গরম জল দিতে হয় কি, তো আমি লাউয়ের ক্ষেত্রে গরম জল দিই। আর ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। আর ভাত দেখো আমার ফুটে উঠেছে, তো আমি একবার দেখে নিচ্ছি যে ভাতটা হয়ে গেছে কি, নয়তো ভাতও আবার তলায় ধরে যায়। আর দেখো বাবা কিছু কুল দিল, আর কলাটা একদম গাটা কেমন হয়ে গেছে। তো গরমে এত গরম পড়ে গেছে যে জিনিসগুলো খারাপ হয়ে যাচ্ছে। তো কুলগুলো দেখে একটা খেতে ইচ্ছা করলো, তো সেই জন্য খেতে শুরু করলাম। আর কুলগুলো না এত কেমন একটা যেন টক টক ভাব ছিল, মানে যে টক কুল ছোট ছোট হয় সেই টক কুল নয়, কিন্তু এটা বড় কুল, এই কুলগুলো মিষ্টি আর জল জলে ভরা থাকে আর কি, সেই সেই রকম ধরনের নয়। তো আবার চলে যাচ্ছি দেখো ছাদে, ছাদে শুকনো জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তো সেই সমস্ত জামা কাপড়গুলো ভালোভাবে নিয়ে চলে যাচ্ছি, কারণ এগুলো যদি আমি আরও কিছুক্ষণ রেখে দিই না, রোদ্রে পুরো একেবারে কড়া হয়ে ও জামা কাপড়ের রং সমস্ত নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে জামা কাপড়গুলো তুলতে আসলাম। আর এসে দেখছি লঙ্কা গাছগুলোতে লঙ্কা ধরেছে। এই লঙ্কা গাছগুলো আমার শাশুড়ি মা বসিয়েছেন। তো দেখো লঙ্কা গাছের মধ্যে মাকড়সা আবার জালও করেছে। আর আমি এবছরে এত পরিমাণে বোল এসেছিল, তো দেখো গাছে আমে পুরো ভরে গেছে। তো আর এই দেখো আতা গাছ, আতা গাছ, এই আতা গাছটাই তোমাদের বলছিলাম যে ছাতার মতো পুরো একটু রৌদ্র দেয় না নিচের জায়গাটাতে, দেখছো আতা ধরেছে, ওগুলো আর কিছুদিন পরে পাকতে শুরু করবে। আর এটা হচ্ছে আমার করবি গাছ, আমার পছন্দের একটি গাছ। আর স্নান করে চলে আসলাম। তো স্নান করে দেখো মাথাটা ভালোভাবে আঁচড়ে নিচ্ছি আর চুলটাকে বেঁধে নিচ্ছি, কারণ আমি এখন সিঁদুর পরবো। চুল ছাড়া অবস্থায় নাকি সিঁদুর পরতে হয় না, তো সেই কারণে চুলটাকে ভালোভাবে বেঁধে নিচ্ছি। আর এই গরমের সময় খোপাটা আমার খুব প্রিয়, আমি সব চটজলদি খোপা করে নিই। তো একটু টিপ পরে নেব, টিপ পরে নেওয়ার পর সিঁদুর পরবো। আর গরমের দিনে আমি লিকুইড সিঁদুরই ব্যবহার করি, তো সেই কারণে লিকুইড সিঁদুরটাই পরছি। আর গুঁড়ো সিঁদুর পরলে মনে হয় যেন বারবার চুল করছে, ঝরে পড়ছে এরকম মনে হয়। তো ঋষভের খাবারটা দেখো নিয়ে চলে আসলাম, তো ঋষভকে খাইয়ে দেব।
কে খাবে? কে খাবে? কি কে খাবে? হু কে খাবে? চলো বসো।
A few moments later.
বাজা বাজা বাজা।
তো সন্ধেবেলা একটা কাকু আসলো, আর ঋষভ না গান গানের মিউজিক খুব পছন্দ করে, তো কাকুটা খুব ভালো বাঁশি বাজায়, তো বাঁশি বাজাচ্ছে, তো সেটাই ঋষভ দেখছে আর আনন্দ করছে। তো আমাদেরও শুনতে খুব ভালো লাগছিল, তো আমরাও কিছুক্ষণ ওখানে বসে বেশ বাঁশির সুরটা শুনছিলাম আর কি। আর এখন দেখো রাত্রি হয়ে গেছে, তো আবার রান্নাঘরে আসছি। আর দেখো তোমাদের দাদাভাই আজকে পরোটা ভাজছে। তো তোমাদের দাদাভাই ভাজছে কেন বলো তো? তো আমি প্রথমে করছিলাম, তো তার মধ্যে দেখলাম অনেকটা টাইম হয়ে গেছে আর ঋষভকে রাতের খাবারটা খাওয়াতে হবে, তো সেই জন্য ও বলল তুমি ঋষভকে খাওয়াও আমি করছি। তো ও তো বেলতে পারবে না, সেই জন্য আমি কি করেছি সমস্ত পরোটাগুলো বেলে আর ওইভাবে রুটির মতো শিকে দিয়েছি। তো দেওয়ার পরে ও সেগুলোকে নিয়ে আবার তেলে দিয়ে ভাজছিল। তো পরোটাগুলো এরকম দেখতে কেন হয়েছে বলো তো?
কি
পরোটাগুলো আলুর পরোটা, ভিতরে আলুর পুর দেওয়া আছে, তো সেই কারণে ওগুলো ওরকম দেখতে হয়েছে।
কি
আর এখন দেখো আমাদের রাতের খাওয়া দাওয়া খাওয়া হয়ে গেছে। আর ঋষভ দেখো গাড়ি নিয়ে খেলা করছে, তো ওই হজমোলার প্যাকেটটা নিয়ে গাড়ির উপরে দিয়ে গাড়ি চালাচ্ছে। তো সেটা দেখেই আমরা আর কি হাসাহাসি করছিলাম। তো ওর খেলার শেষ নেই, ও যখন সময় পায় তখনই খেলে, মানে ঘুমাবে কম খেলবে বেশি, খাওয়া দাওয়া তো কোনো মানে করতেই চায় না। তো ও খেলতে থাকুক, আমরা ততক্ষণে আমাদের কাজগুলো সেরে নিই।
সোনা সোনা, এ বাবা, পিঠে কেউ হামি দেয়? ও বাবা, এ তাই না না না, তাই না না না, তাই না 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 রে, তাই না না না, তাই না না না, তাই না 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 রে। দাঁড়াও দেখি, ও বাবা, এই ধর তো রে, এই ধর তো রে, এই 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 আই তাই না না না, তাই না না না, তাই না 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 রে,
কটা বাজে? হুম, ঘড়িতে কটা বাজে? কটা বাজে ঘড়িতে? হাসছে দেখো, তোমার ঘুম পায় না? আমাদের ঘুম পাচ্ছে তো, আমাদের ঘুম পাচ্ছে তো, আমাদের ঘুম পাচ্ছে তো। আয়, ও বিছানা করবো কিন্তু আমি, আমি বিছানা করবো এবার, নিচে নামো। তো বন্ধুরা ফাইনালি তোমাদের সাথে একটু কথা বলার সুযোগটা পেলাম, কারণ তোমাদের দাদাভাই এখন চলে এসেছে, ওই এখন ক্যামেরাটা করে দিচ্ছে, তো সেই জন্য আমি কথা বলার একটু সুযোগ পেলাম। সারাদিন একদম কথা বলার সুযোগ পাইনি, ভিডিওটা তোমরা বুঝতেই পারছো পুরোটাই ভয়েস ওভার দিয়ে দিয়েছি। তো এখন একটু সুযোগ পেলাম তোমাদের সাথে কথা বলার, তো সেই জন্য কথা বলছি। এখন রাত্রি এগারোটা বাজে, আমাদের রাতের ডিনার হয়ে গেছে। আর ঋষভকে দেখতে পাচ্ছ এখন এই খেলা করছে, তো ওর খেলার আর শেষ নেই। তো সারাদিন এত খাটাখাটুনি করার পর একটু তো ঘুম পায় প্রত্যেক মানুষের, রাত্রি এগারোটা বেজে গেছে। আবার এখন যদি না আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, আবার সকালবেলা আমাকে তাড়াতাড়ি উঠতে হবে, সেটা উঠতে লেট হয়ে যায়। এবার সকালে উঠতে লেট হওয়া মানে সমস্ত কাজে লেট হয়ে যাচ্ছে। তো এই রকম সমস্যা আমাদের চলতেই থাকছে রেগুলার দিন। তো যাই হোক, এখন আমরা এবার একটু ঘুমিয়ে পড়বো, ঋষভকে ঘুম পাড়ানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যদি আরোই ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্ট করে দিও, কারণ তোমরা তো একদমই কমেন্ট করোই না। তো কমেন্টটা অবশ্যই করে দিও বন্ধুরা। হ্যাঁ, কমেন্ট করতে বেশি কিছু লাগে না, জাস্ট একটু টাইপিং করে লিখতে হয় যে তোমাদের কেমন লেগেছে। তোমাদের যদি ভালো লাগে তবেই তো আমি নতুন নতুন ভিডিও দেওয়ার আরও আমার আগ্রহটা বাড়বে, তাই না? তো আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আগামী দিনে আরও নতুন আগামী দিনে আরও নতুন নতুন সুন্দর ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, শুভরাত্রি। চল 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 পাগলা, চল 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 চল। ঘুমাবো এবার, ঘুমাবো, ঘুমাতে হবে, এবার তো ঘুমাতে হবে, এবার তো ঘুমাতে হবে। অপ প প প প অপ প প প প।